হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। RegalRaptor মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজে নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে। এখন যে ব্রাঞ্চে অবস্থান করছি সেটা হলো মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিট আমাদের ব্রাঞ্চ, RegalRaptor মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল শোরুম প্রিন্স ওয়ার্ল্ড। এবং আমাদের আরেকটা আউটলেট রয়েছে মগবাজার ওয়ার্ল্ডেস আড়ংয়ের বিপরীতে। দুইটা আউটলেটে আসলে কিন্তু রিগেলের অফিসিয়াল বাইকগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে, কারণ সামনে কিন্তু রয়েছে RegalRaptor Pilder version 4 2025-এর update model. এই মডেলটা কয়টা কালার ভ্যারিয়েশন আছে, কত টাকা মূল্য রয়েছে বাজারে, কত টাকা ডিসকাউন্ট ক্যাশব্যাক অফার আছে, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা এই রিভিউর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসার নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তারপরে শুরু কথা আমাকে ভিডিওটি শুরু করা যাক। pilder, RegalRaptor pilder কিন্তু 2016 সাল থেকে কিন্তু আমরা ইম্পোর্ট করি, শুধুমাত্র RegalRaptor মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল শোরুম প্রিন্স ওয়ার্ল্ডে কিন্তু পাচ্ছেন। বেসিক্যালি কিন্তু RegalRaptor Pilder version 4 যে নতুন ভার্সনটা রয়েছে এটা কিন্তু 7টা কালার ভ্যারিয়েশন পাচ্ছেন। দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, পাশে রয়েছে গ্রে কালার, তার পাশে কিন্তু আপনি পাচ্ছেন ইয়েলো কালার, রয়েছে ব্ল্যাক কালার এবং বাহিরে কিন্তু ডিসপ্লে রয়েছে স্কাই ব্লু কালার। 5টা কালার ভ্যারিয়েশন রয়েছে। শুধু তাই নয়, আরো দুইটা কালার কিন্তু নতুন করে অ্যাড হয়েছে, রেড কালার এবং গ্রিন কালার। 7টা কালারে পেয়ে যাচ্ছেন RegalRaptor Pilder version 4। Pilder version 4 এ কিন্তু অনেক আপডেট ফিচার রয়েছে। 2025-এ যত আপডেট ফিচারগুলো টেকনোলজিগুলো থাকছে সবই কিন্তু পেয়ে যাচ্ছেন। আর pilder যেটা একটা বিশেষত্ব, যেটা আসলে একটা ইউনিক দিক, সেটা হলো 190 সেকশনের বাংলাদেশের মধ্যে সবচেয়ে মোটা চাকা। শুধু তাই নয়, সিঙ্গেল সুইং আর্ম, যেটা আসলে বাংলাদেশে কোনো বাইকে কিন্তু নেই, শুধু RegalRaptor এবং পিল্ডারে পাচ্ছেন। 2 in 1 underbelly exhaust থাকছে। শুধু তাই নয়, বাইকটাতে ইঞ্জিন পাওয়ারটা একটু দেখিয়ে দিই। বাইকটাতে ইঞ্জিন কিন্তু ডাবল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেটা আসলে ডুয়েল পিস্টন এবং ডুয়েল প্লাকের ইঞ্জিন বলা চলে। আর এটা কিন্তু ইউরো 5 ইঞ্জিন, যেটা আসলে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড অনুযায়ী মেক করা। আর বাইকটাতে রয়েছে 250 সিসি পাওয়ারফুল ইঞ্জিন। শুধু তাই নয়, 24.4 BHP, 12,000 RPM, 20.4 NM, যেটা আসলে 7000 RPM আপনার বাইকটা টপ স্পিড গেইন করতে পারবেন। বাইকের টপ স্পিড অনেক ভাইরা আমাদের পেয়েছে, যেটা আসলে আর রাইডার ভাইটা পেয়েছে 170-75 এরকম পেয়েছে। আর বাইকটাতে কিন্তু 3 পার্টের হ্যান্ডেল বার দেওয়া আছে এবং ডিজিটাল ড্যাশবোর্ড মিটার, যেটাতে আসলে নতুন করে ইমপ্লিমেন্ট হয়েছে। মিটারে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন আরপিএম থেকে শুরু করে ওডোমিটার, কিলোমিটার, ট্রিপ 1 ট্রিপ 2 থেকে শুরু করে নিউট্রাল, ইন্ডিকেটর, গিয়ার শিফটিং সব ফাংশন কিন্তু পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি ক্লাচ, গিয়ার এগুলো সবই কিন্তু আপনি হাতের অনুযায়ী আপনার নিজের মন মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। প্রত্যেকটা ওয়্যার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই কিন্তু সুপার প্রিমিয়াম এবং ইউনিক। আর সামনে যে রয়েছে এটা কিন্তু ইউএসডি সাসপেনশন, আগেরটা কিন্তু সিলভার সাসপেনশন ছিল, এখানে কিন্তু ইমপ্লিমেন্ট করে ব্ল্যাক কালার সাসপেনশন দিয়েছে। তার পাশাপাশি সামনের চাকাটা করেছে 100 সেগমেন্টের চাকা এবং রিম সাইজ কিন্তু 21 রয়েছে, 21 পাচ্ছেন। সামনে কিন্তু 3.5 ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম পাচ্ছেন। ক্যালিপার থেকে শুরু করে সবই কিন্তু সুপার প্রিমিয়াম এবং এত পাওয়ারফুল একটা বাইক, ব্রেকিং সিস্টেম কিন্তু অনেক হেভি করেছে। তার পাশাপাশি সামনে যে লাইটিং সিস্টেম, এখানে কিন্তু আপনার ডেমো যেটা রয়েছে এটা কিন্তু এলইডি পাচ্ছেন। নাইট মোডে কিন্তু আপনি হ্যালোজেন বাল্ব পেয়ে যাচ্ছেন এবং লাইটিং সিস্টেম যেটা রয়েছে এটা টোটাল আসলে ব্ল্যাক কম্বিনেশন করা আছে। শুধু তাই নয়, 14.7 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন। এটার মাইলেজ কিন্তু 30-32 অ্যারাউন্ড পাবেন। আর দেখতে পাচ্ছেন সিটটা কিন্তু জেল সিট ব্যবহার করা হয়েছে, দুইজনের জন্য কিন্তু খুব কমফোর্ট ভাবে কিন্তু রাইড করতে পারবে। ইন্ডিকেটর থেকে শুরু করে টেল লাইট এগুলো কিন্তু সবই এলইডি ব্যবহার করা হয়েছে। শুধু তাই নয়, বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স থেকে শুরু করে সিট হাইট সবই বাংলাদেশের রোড অনুযায়ী একদম পারফেক্ট। দেখা যাচ্ছে পিলারে কিন্তু ডুয়েল মাফলার রয়েছে। অনেকে চিন্তা করছেন যে ডুয়েল মাফলার হলে কি আপনার যেহেতু গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা নিচু, আপনার স্পিড ব্রেকারে বাড়ি খাবে কিনা, কোনো বাড়ি খাওয়ার কোনো চান্স নেই, আগে থেকে কিন্তু অনেক আপ করেছে। আর pilder কিন্তু আমাদের কাছে 7টা কালার ভ্যারিয়েশন পাচ্ছেন, আমি কালারগুলো দেখিয়ে দিয়েছি। যদি আরো কালার সম্পর্কে ডিটেলস জানতে চান বা বাইক সম্পর্কে স্পেসিফিকেশন জানতে চান তাহলে প্রত্যেকটা নাম্বার আমাদের ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। ডিসক্রিপশনের সাথে প্রত্যেকটা নাম্বারে আমাদের ফোন করে হোয়াটসঅ্যাপে অথবা ভিডিও কলের মাধ্যমে সরাসরি ফোন দিয়ে বা শোরুম ভিজিট করে কিন্তু আপনি ডিটেলসটা জেনে নিতে পারবেন। আর পিল্ডারের বর্তমান প্রাইস কত আমি জানিয়ে দিচ্ছি, ভিডিওর প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি। পিল্ডারের বর্তমান এমআরপি 5,50,000 টাকা। 5,50,000 টাকা থেকে সর্বোচ্চ 70,000 টাকা ক্যাশব্যাক অফারে RegalRaptorPilder 7টা কালারে নিতে পারছেন শুধুমাত্র 4,80,000 টাকা এবং সাথে হেলমেট, ডাস্ট কাভার, চাবি রিং কিন্তু গিফট থাকছে। শুধু তাই নয়, 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি এবং 1 বছর 5টা ফ্রি সার্ভিসও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুমের ঠিকানা আবার বলে দিচ্ছি, মগবাজার মোড়, রাজ্য প্লাজার অপোজিটে, দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ার্ল্ডস আড়ং এর বিপরীতে। প্রত্যেকটা আউটলেটে আসলে কিন্তু রিগেল র্যাপ্টরের 7টা কালার ভ্যারিয়েশনে কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন পিল্ডারের। এবং যারা আসলে ঢাকাতে আছেন, ঢাকার বাইরে আছেন, তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করার চেষ্টা করবেন। আর যারা আসতে পারছেন না, অনেক ব্যস্ত বা প্রবাসী কাস্টমার, অবশ্যই আমাদের প্রত্যেকটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে সর্বনিম্ন 10,000 টাকা অ্যাডভান্স করতে পারেন। অ্যাডভান্স করার পরে বাইক পাঠিয়ে দেবো আপনার গন্তব্য যে কোনো অঞ্চলে, বাংলাদেশের 64 জেলা ডেলিভারি করা যাবে। বাইক রিসিভ করে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। এরকম ফেসিলিটি কিন্তু শুধুমাত্র প্রিন্স ওয়ার্ল্ডে দিচ্ছে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে রিলে আবার চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।